নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আমার আরও একটি রান্না নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। আশা করি অন্যান্য ভিডিওর তুলনায় আপনার আমার এই রেসিপিটাও ভালো লাগবে। আর আজকে আমি করব ওল ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর তার জন্য লাগবে এখানে ওল ডাঁটা দিয়ে তুমি চচ্চড়ি করব, লাগবে ওল ডাঁটা। ওল ডাঁটাগুলো আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি আলু নিয়েছি, আর কাঁঠালের দানা আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি দুই খণ্ড করে। আপনারা যেরকম ইচ্ছা সেরকম করতে পারেন, কাটতে পারেন। আর এখানে আমি লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি আমি এখানে পাতিলেবু। যেহেতু আমি যখন আমি কাটছিলাম ওল ডাঁটাটা তখন আমার হাত কুটকুট করছিল, তাই আমি পাতিলেবু দেবো। আপনারা পাতিলেবু নাও দিতে পারেন যদি হাত কুটকুট না করে। কাঁঠালের দানা আর ওল ডাঁটাটা আমি প্রেশারে সিটি মেরে নেবো বন্ধুরা। এবার জল দিয়ে দেবো অল্প বন্ধুরা, দিয়ে দেবো সামান্য লবণ, তাহলে সিদ্ধটা ভালো হবে। বন্ধুরা আমি দুটো সিটি মেরে নেবো প্রেশারে। বন্ধুরা আমি মিক্সিতে বাটবো না, যেহেতু আমার অল্প, আর মিক্সির চাইতে শিলনোড়া বাটলে তার স্বাদই আলাদা হয়। আমি সর্ষেটা আমি বেটে নেব, আর সর্ষের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এর সাথে দেবো আমি সামান্য অল্প লবণ। আপনারা যখন সর্ষে বাটবেন তখন তার সাথে লবণ আর লঙ্কা যদি দেন সর্ষের ঝাঁজটাও খুব ভালো হবে, আর তেতো লাগবে না। সর্ষে যেটা তেতো ভাব থাকে সেটা হবে না। আমি বাটি সর্ষে তার সাথে লবণ আর লঙ্কা দিই। আমি আমার শাশুড়ি মার থেকে এটা শিখেছি যে যখন সর্ষে বাটতে হয় তার সাথে একটু লবণ আর লঙ্কা দিলে তাহলে ঝাঁজটাও ভালো থাকে আর তেতো ভাবটাও হয় না। আমি সর্ষেটা বেটে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন জলটা ঝরার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাস ওভেনে। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। আর এই রেসিপিটা আমি বন্ধুরা পুরো সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিয়ে করলে স্বাদই খুব ভালো হয় রিফাইন তেলের তুলনায়। রিফাইন তেলে ভাজা পড়েই ভালো লাগে, কিন্তু সর্ষের তেল দিয়ে যে কোনো রেসিপি করবেন দেখুন রান্নার তরকারি খুব ভালো লাগে। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো এখন। দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দিয়েছি, আর লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা কালো জিরেটা কষানোর সময় একটু ঢেকে দেবো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরাবে। বন্ধুরা, এখন আমি আলুগুলো চিড়ে রেখেছিলাম, আলুটা দিয়ে আলু দিয়ে দেবো। আর এইভাবে করবেন আপনারা, যখন কালো জিরা লঙ্কা দেবেন কষানোর সময় একটু ঢেকে দেবেন, দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরোবে আর আপনার ভাতটা খুব ভালো হয়। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন এখন আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যতটা খাবেন। মশলাগুলো ভালো করে আলুর সাথে কষিয়ে নেবো বন্ধুরা। ওটা প্রায় আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওল ডাঁটাগুলো আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর কাঁঠালের দানাটা যেহেতু সিদ্ধ, একটু নরম ওই জিনিসটা, তাই একটু বাদে দেবো এটা। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালের দানাটা দিয়ে দেবো। দানাটা একটু আমার বেশি সিদ্ধ হয়ে গেছে, আর একটু কম সিদ্ধ লাগতো। রেসিপি আমার তো খুব ভালো লাগে, আপনাদের কার কার কাঁঠালের দানা রেসিপি ভালো লাগে বলবেন। আর নিরামিষ দিনে এই রেসিপিটি যদি করেন আর কিছু লাগে না, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সর্ষেটা আমি জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। আর ছিবড়াগুলো থাকবে, এগুলো দেবো না, এগুলো প্রচণ্ড গ্যাস হয় খোসাগুলো, তাই আমি খোসাগুলো আর দিলাম না। উপর থেকে জলটা ছেঁকে নিলাম। বন্ধুরা, তরকারিটা এখন আমি আলুটা সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে দেখে। আলু আর এই যে ওল ডাঁটা, ওল ডাঁটা তো সিদ্ধই ছিল, তাও আর একটু শক্ত শক্ত ছিল, ওল ডাঁটাটা একটু শক্ত শক্ত রয়ে গেছিলো। আর এখানে আমি দিয়ে দেবো এখন পাতিলেবুর রসটা। যেহেতু বলছিলাম হাত যখন আমি যখন কাটছিলাম ওল ডাঁটাগুলো একটু কুটকুট করছিলো হাতগুলো, তাই আমি পাতিলেবুর রস দিয়ে দেবো। তাহলে গলা দেবার চুলকায়, গলার মধ্যে কুটকুট করে, তাই একটু সর্ষের তেল দেবো। আপনারা সর্ষের দিয়ে যে কোনো রেসিপি করেন না কেন আপনারা একটু সর্ষের তেল দিয়ে দেবেন নামানোর কিছুক্ষণ আগে, টেস্টটা খুব সুন্দর হয় আর গন্ধটা খুব ভালো বেরোয়। বন্ধুরা, এটা দু তিন মিনিটের মতন কষিয়ে দেবো, কষিয়ে নিয়ে আমার নামিয়ে নিলে হয়ে যাবে।
বন্ধুরা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর একটু চেক করে দেখলাম টেস্টটা দারুণ হয়েছে। মধ্যে লেবু দিয়েছি, টক টক আরও বেশি খেতে ভালো লাগছে। আপনারা লেবুর পরিবর্তে যদি কেউ চান তেঁতুলও দিতে পারেন। বন্ধুরা আমার কাঁঠালের দানা দিয়ে ওল ডাঁটার চচ্চড়ি রেসিপিটি হয়ে গেছে। আর আমি চেক করে দেখে দেখেছি খুব ভালো হয়েছে খেতে, টেস্টি হয়েছে। আর আপনাদের একটা কথা বলি বন্ধুরা, আপনারা এই কাঁঠাল দানা আর ওল ডাঁটা দিয়ে রেসিপিটি যদি করেন আপনারা চা একটু বেশি নেবেন। তার একটাই কারণ, কারণ ভাতটা একটু বেশি আপনাদের প্রত্যেকে লাগবে, আপনারা ভাত একটু বেশি খেয়ে নেবেন। তাই যখন এই রেসিপিটা করবেন চালটা একটু বেশি নেবেন অবশ্যই। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা।